বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মোন্থায় পরিণত হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। এটি আজ ভোররাত 3টায় পটুয়াখালীর পায়রা সমুদ্রবন্দর থেকে 1260 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করেছিল। তবে এর তেমন কোনো প্রভাব না পড়লেও পটুয়াখালীতে এক ধরনের গুমোট পরিবেশ বিরাজ করেছে। সেই সঙ্গে গরমের তীব্রতা বেড়েছে। ঘূর্ণিঝড় মোন্থা আরও ঘনীভূত হতে পারে। তাই পটুয়াখালীর পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। Infinity TV news, news desk.